মাহমুদুল হাসান জয়ের জন্মদিন ছিল তেরো নভেম্বর। দিন চারেক দেরি হলেও সতীর্থের জন্মদিন বেশ আনন্দের সাথে উদযাপন করলেন তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজরা। অ্যান্টিগায় দেখা মিলল জন্মদিনে বন্ধুদের সাথে হাসি মজার মুহূর্ত। জয়ের জয়ের মুখে কেক মাখিয়ে দিলেন তাসকিন মিরাজ, শরীফুল অনিক হাসানরা তাতে পেয়েছেন বেজায় মজা। কেক কেটে মজা করেই টাইগাররা যে কেবল সময় কাটাচ্ছে এমনটাও না। রোববার থেকে ওয়েস্ট ইন্ডিজ একাদশের বিপক্ষে দুই ম্যাচের অনুশীলন ম্যাচ খেলছে বাংলাদেশ। তাতে টাইগাররা সাত উইকেটে দুইশো তিপ্পান্ন রান করে প্রথম ইনিংস ডিক্লেয়ার করেছে। বার্থডে বয় জয়ের প্রথম ইনিংসটা অবশ্য ব্যাট হাতে ভালো যায়নি। উনিশ বলে আট রান করে ফিরেছেন শ্যারন লুইসের বলে। আরেক ওপেনার জাকির হাসানও খুব বেশি ভালো করতে পারেননি, চৌত্রিশ বল খেলে করেছেন পনেরো রান। দুই ওপেনারের ব্যাট থেকে রান না এলেও টাইগার টপ এবং মিডল অর্ডার থেকে প্রথম ইনিংসের রানের ঠিকই দেখা পাওয়া গেছে। সাউথ আফ্রিকার বিপক্ষে চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে বিরাশি রান করেছিলেন মুমিনুল হক। ক্যারিবিয়ানদের বিপক্ষে গা গরমের ম্যাচে করেছেন আটান্ন বলে একত্রিশ রান। এছাড়াও নাজমুল হোসেন শান্তর ইনজুরিতে সুযোগ পাওয়া শাহাদাত হোসেন দীপু খেলেছেন পঁচিশ রানের ইনিংস। টাইগারদের জন্য সবচেয়ে ভালো খবর হচ্ছে জ্বর কাটিয়ে দলে ফেরা লিটন কুমার দাসও এদিন রানের দেখা পেয়েছেন। তিপ্পান্ন বলে চারটা চার আর এক ছক্কায় একত্রিশ রান করার পর সতীর্থদের সুযোগ দিতে স্বেচ্ছায় প্যাভিলিয়নে ফিরেছেন। এছাড়াও ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংসটা এসেছে জাকের আলী অনিকের ব্যাট থেকে। একশো দশ বলে চারটা চার আর এক ছক্কায় করেছেন আটচল্লিশ রান। এছাড়াও আটাশি বলে মাহিদুল ইসলাম অঙ্কন করেছেন একচল্লিশ রান। লিটনের মতো দুজনই স্বেচ্ছায় প্যাভিলিয়নে ফিরেছেন। এছাড়াও অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে এসেছে উনিশ বলে এগারো রান। তাসকিন আহমেদ সতেরো বলে করেছেন সাত রান। তাইজুল ইসলাম তেইশ বলে পনেরো রান করে অপরাজিত ছিলেন। দিনের খেলা শেষ করার আগে ওয়েস্ট ইন্ডিজ তুলেছে এক উইকেটে পাঁচ রান। শূন্য রানে ক্রেগ ব্রেথওয়েটকে ফিরিয়েছেন হাসান মাহমুদ। দিন শেষে ক্যারিবিয়ানরা পিছিয়ে আছে দুইশো আটচল্লিশ রানে। Tanzim Oishi, B D Sports Time.